প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে এক সেট ক্যাটালগ ডিজাইনের সোফা, খুবই আপনার ইউনিক মডেলের এই সোফাটা। এটা হলো আপনার হলো আমার এই ভাই আমাদের কাস্টমার এবং এই ভাই আমাদের কাছ থেকে নিছে এবং অর্ডার দিছে। তো অর্ডার দিছে, সে ডিজাইন নিজে দিছে, নিজে পছন্দ করে ডিজাইনটা দিছে। তো ডিজাইনটা আমরা আবার এটা তৈরি করে কারখানা থেকে তৈরি করে আমরা আনছি। তো খুবই ইউনিক ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন। এটা হলো পুরোটা হলো চিটাগাং সেগুন কাঠের, পুরোটা হলো চিটাগাং সেগুন কাঠের এবং হাতাগুলো খুবই মানে আপনার হলো ভারী এবং হাতাগুলো খুবই মানে আপনার চমৎকার করে মানে মোটা করে আপনার হলো দেওয়া হয়েছে এবং পায়াগুলো খুব মানে সলিডের ভিতরে করা হয়েছে এবং গাড়িটাও আপনার হলো সলিড কাঠের উপরে ইয়ে করা হয়েছে। তো এই সোফাটি আপনার হলো মানে খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচারে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন রকমের মডেল, বিভিন্ন রকমের ডিজাইন আমরা বানিয়ে থাকি। তো আমাদের যে কোনো একটি ছবি দেবেন বা আমাদের যে কোনো একটা ডিজাইন দেখিয়ে দেবেন, ক্যাটালগ থেকে দিবেন, আমরা ওভাবে হুবহু আমরা বানিয়ে থাকি। তো আজকের আপনারা মানে আমরা এই সোফাটি আপনার হলো ভাই অর্ডার দিছে, তো ভাইয়ের মনের মতো হয়েছে কিনা, তো প্রিয় প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি যেরকম চাইছি ওই রকমটাই পাইছি, আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাইড।
তো ভাইয়ের নামটা?
আমার নাম আসিফুল ইসলাম আসিফ।
তো আসিফ ভাই খুবই মানে আপনার হলো মানে তার ডিজাইন এবং তার মানে আপনার হলো মনের মতো ডিজাইন করে আমরা বানাই এনে দিচ্ছি। তো এখানে হলো আপনার হলো এইটা হলো ইয়া যে অনেকে হলো অনেক রকমের মানে আপনার ডিজাইনটা ঠিক মতো বানাইতে পারে না, কিন্তু আমাদের নিজস্ব কারখানা, আমরা খুব সুন্দর করে হুবহু আমরা মানে মাল আমরা ডিজাইন এবং খুব চমৎকার করে আমরা বানিয়ে থাকি। তো এটা হলো আপনার হলো যদি কারো পছন্দ হয় তো এটা হলো আপনার হলো আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা আমরা দাম নিতে পারবো। আটান্ন হাজার টাকা হলে আপনারা এক সেট সোফা পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তো আমাদের মানে শোরুমের ঠিকানা হলো ঝালকাঠি, ঝালকাঠি উপজেলার সামনেই ঢাকা ফার্নিচার। তো ঢাকা ফার্নিচারে আসবেন, বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের আপনারা ফার্নিচার বা বানাইতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।